ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে লক্ষ্মীপুরে বৃষ্টির সাথে বইছে ঝোড়ো হাওয়া। মেঘনায় স্বাভাবিকের চেয়ে চার থেকে পাঁচ ফুট পানি বৃদ্ধি পেয়েছে। জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে জেলার পনেরোটি গ্রাম। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার পরিবার। এদিকে রিমাল আতঙ্কে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেওয়া মানুষদের মাঝে শুকনো খাবার বিতরণ করেছে লক্ষ্মীপুর জেলা যুবলীগের নেতাকর্মীরা। এদিকে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ঝালকাঠির সুগন্ধা ও বিষখালী নদীর পানি স্বাভাবিকের চেয়ে সাত থেকে আট ফুট বেড়েছে। প্লাবিত হয়েছে ঝালকাঠি জেলার চার উপজেলার দুই শতাধিক গ্রাম। ফলে ব্যাহত হচ্ছে এলাকার লক্ষাধিক মানুষের স্বাভাবিক জীবনযাত্রা। এছাড়া তলিয়ে গেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ ও মাদ্রাসা। প্রবল বাতাসের কারণে আঞ্চলিক মহাসড়কে গাছ উপড়ে পড়ে যান চলাচল বন্ধ রয়েছে। প্রবল ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে পটুয়াখালীর কুয়াকাটায় গতকাল রাত থেকে নদ নদীর পানির উচ্চতা বেড়ে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। কলাপাড়া ও রাঙাবালির বেশ কিছু ভেড়িবাঁধ, কাঁচা ঘরবাড়ি ও দোকানপাট ক্ষতিগ্রস্ত হয়েছে। তলিয়ে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। উপড়ে পড়েছে অসংখ্য গাছপালা। এখনও ঝোড়ো হাওয়া ও বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সাতক্ষীরার উপকূলীয় অঞ্চলে। রাতভর ভারী বর্ষণে তলিয়ে গেছে শ্যামনগর ও আশাশুনি অঞ্চলের কয়েকশো চিংড়িঘের। ক্ষতিগ্রস্ত হয়েছে কাঁচা ঘরবাড়ি। উপকূলীয় অঞ্চলের নদ নদীতে সকাল থেকে ভাটা থাকলেও বেলা দশটার পরে জোয়ারের পানি বৃদ্ধি পেয়েছে। পাঁচ থেকে ছয় ফুট পানি বৃদ্ধির ফলে ঝুঁকির মধ্যে রয়েছে উপকূল রক্ষা বাঁধ। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে চট্টগ্রামে সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত তিন ঘন্টায় একশো বত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আর এতেই মহানগরীর বিভিন্ন এলাকায় সৃষ্টি হয় জলাবদ্ধতা। ফলে নাগরিক জীবন বিপর্যস্ত হওয়ার পাশাপাশি জলাবদ্ধতায় আটকা পড়ে নষ্ট হয় বিভিন্ন যানবাহন। এমদাদুল হক পল্লব, Bangladesh television.